এই বছর শিশির দা মানে শিশির ঘোষ রাজি হয়েছেন সার্টিফিকেটগুলো সই করতে। আমার সাথে ফোনে কথা হয়েছিল, উনি সব কটা সার্টিফিকেট সই করবেন।
অনির্বাণ বাবু, বাংলা দারুণভাবে শুরু করেছে আন্ডার 17, পিছিয়ে থেকেও 6-2 গোলে জিতেছে তামিলনাড়ুর সাথে। আপনার সাথে কি ক্যাম্পের যোগাযোগ হয়েছে? কোচ ফাল্গুনী দত্তের কোনো কথাবার্তা হয়েছে? আগামীকাল কেরলের বিরুদ্ধে খেলা।
আমার রেগুলার টাচে আছে, আমার বারবার কথা হচ্ছে ওদের সাথে। বাংলার যে টিম গেছে সেটা নিয়ে আমরা খুব আশাবাদী। আমরা বেশ কিছুদিন ধরেই বয়সভিত্তিক ফুটবল করছি, যার ফল হলো আমরা আশা করছি যে এই যে প্লেয়াররা বয়সভিত্তিক টুর্নামেন্ট থেকে উঠে আসছে, তাদের খেলা বাংলার আগামী দিনের ভবিষ্যৎ নির্ধারণ করবে এবং আমরা আশাবাদী যে এই টুর্নামেন্টে একটা ভালো ফল বাংলা করবে। ফাল্গুনী কোচ হিসেবে যথেষ্ট দায়িত্ববান এবং যথেষ্ট ভালো কোচ, টিমটাকেও ও ওর মনের মতন করে তৈরি করে নিয়ে যেতে পেরেছে। আমি আশা রাখছি যে ওরা একটা ভালো রেজাল্ট বাংলাকে উপহার দেবে।
দাদা, santash trophy নিয়ে বেশ কিছুদিন মানে বেশ কয়েক বছর সেরকমভাবে বাংলা কিন্তু পারফর্ম করতে পারেনি। সেক্ষেত্রে এই যে অনূর্ধ্ব 17 টুর্নামেন্টটা হচ্ছে, সেখানে বাংলা যদি চ্যাম্পিয়ন হতে পারে বা সেই জায়গায় পৌঁছাতে পারে যেটার জন্য আইএফএ বারবার চেষ্টা করে এসেছে, তাহলে কি ওই সন্তোষ ট্রফির না পাওয়ার ক্ষতে কিছুটা প্রলেপ দেওয়া হবে?
দেখো, আমি যেটা প্রথম থেকেই বলি যে Rome was not built in a day. আমাদের যদি ভবিষ্যৎ ভালো চাই তাহলে আমাদের গ্রাসরুটে কাজ করতে হবে এবং সেইভাবেই আমরা কিন্তু গ্রাসরুটে নিজেদেরকে সম্পূর্ণভাবে নিয়োজিত করেছি। আমরা ছোট প্লেয়ারদের নিয়ে কাজ করছি এবং আশা করছি এর ফল আগামী কয়েক বছরের মধ্যেই আমরা দেখতে পাবো। সন্তোষ ট্রফির ক্ষেত্রে অনেকগুলো ইস্যুজ আছে যেগুলো আমাদের রিয়েলাইজ করা দরকার। এক নম্বর হলো আমাদের যারা সেরা প্লেয়ার বাংলার, তারা কিন্তু ISL I লিগে খেলে, যার জন্য প্রায় 150 প্লেয়ার santash trophy খেলতে পারে না বাংলা থেকে, যেহেতু তারা আই লিগে রিপ্রেজেন্ট করে। এআইএফএফ এর নিয়ম অনুসারে কোনো ISL বা আই লিগের প্লেয়ার santash trophy খেলার জন্য এলিজিবল নয়। তারপরের যে প্লেয়ার তাদের নিয়ে আমাদের কাজ করতে হয় এবং এটা আলাদা করে বলে দেওয়ার উপেক্ষা রাখে না যে বহু দিন ধরে আমাদের এখানে লিগটা বিক্ষিপ্তভাবে হয়েছে, সবকটা ডিভিশনের খেলা হয়নি, যার জন্য একটা সাপ্লাইয়ের কি বলবো সাপ্লাই লাইন ব্যাহত হয়েছে এবং সঠিকভাবে প্লেয়ার উঠে আসেনি। এখন কাজ হচ্ছে, আশা করছি আগামী কিছুদিনের মধ্যে আমরা বেটার প্লেয়ার্স দেখতে পাবো। অলরেডি ক্যালকাটা ফুটবল লিগে আমরা বাঙালিদের জন্য জায়গা করা, বাংলার ছেলেদের জন্য জায়গা করার চেষ্টা করছি, ফরেনার বাদ দিয়েছি। তো অনেকগুলো পদক্ষেপ আমরা নিয়েছি সন্তোষ ট্রফির রেজাল্টের দিকে, এবং যদি ভালো উদীয়মান প্লেয়াররা উঠে আসে তবেই বাংলা সন্তোষ ট্রফিতে ভালো করতে পারবে। সন্তোষ ট্রফি আমরা যেই সময়ের কথা বলি যে বাংলা অনেক রেজাল্ট পেয়েছে, অনেকবার সাকসেসফুল হয়েছে, অনেকবার সন্তোষ ট্রফি জিতেছে, সেই সময় কিন্তু বাংলার সেরা প্লেয়াররা, সিনিয়র প্লেয়াররা সন্তোষ ট্রফি খেলতে যেত। আজকে আমি যদি নাম করে বলতে চাই, সব বড় প্লেয়ার সন্তোষ ট্রফিতে খেলেছে। সে কৃষাণু বলো, মনোরঞ্জন ভট্টাচার্য বলো, অমিত ভদ্র বলো, শিশির ঘোষ বলো, তোমার সত্যজিৎ দা বলো, প্রত্যেকেই খেলেছে, সত্যজিৎ চ্যাটার্জি বলো, সবাই খেলেছে।
না, কিন্তু
এই মুহূর্তে কিন্তু এই ক্যাটাগরি অফ প্লেয়ার সন্তোষ ট্রফিতে পার্টিসিপেট করতে পারে না। এবং যেহেতু বাংলার থেকে এত প্লেয়ার একসাথে বেরিয়ে যায় আই লিগে, তাহলে 150খানা প্লেয়ার বাদ দিলে কটা প্লেয়ার থাকছে সেটা দেখার ব্যাপার আছে। এবং তার মধ্যে থেকে আমরা ফোকাস করেছি বাংলার প্লেয়াররা যাতে সন্তোষ ট্রফি খেলে। আগে কিন্তু চিরাচরিতভাবে একটা সংখ্যক বাইরের স্টেটের প্লেয়াররা বাংলার হয়ে খেলতে যেত, সেই জায়গাটাও কিন্তু আমরা সম্পূর্ণভাবে বন্ধ রেখেছি, সব বাংলার প্লেয়াররা যাচ্ছে। কিন্তু রেজাল্ট আসতে হলে সেই মানের প্লেয়ার আসতে হবে, তার জন্য আমাদের কাজ করতে হবে যাতে নতুন প্রজন্মের প্লেয়াররা উঠে আসে, সেটাতেই এ লক্ষ্য এবং সেইভাবেই আমরা এগিয়ে চলেছি।
আজ আগামী ১৬ই আগস্ট ফুটবল প্রেমী দিবস এসে গেল, কোথায় হচ্ছে অনুষ্ঠানটা? ভলেন্টারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের সাথেই কি হচ্ছে?
16ই আগস্ট প্রতি বছরের মতো এই বছরও ভলেন্টারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের সাথে ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে হচ্ছে।
এবার রক্তদাতারা কার সই করা সার্টিফিকেট পাবে?
এই বছর শিশির দা মানে শিশির ঘোষ রাজি হয়েছেন সার্টিফিকেটগুলো সই করতে। আমার সাথে ফোনে কথা হয়েছিল, উনি সবকটা সার্টিফিকেট সই করবেন।
কলকাতা লিগের প্রিমিয়ার ডিভিশনের অর্ধেক খেলা হয়ে গেল, আমরা Mohun Bagan মাঠ থেকে আসছি। সদস্য সমর্থকরা জিজ্ঞেস করছিল যে কবে আমাদের মাঠে কবে খেলা হবে, আদৌ হবে কি?
দেখুন, আমাদের 11 তারিখ থেকে Mohun Bagan মাঠে খেলা পড়ার কথা, if I am not wrong, আমার ফিক্সারটা পুরো মুখস্থ নেই। এবং তার আগে অবধি ওরা বলেছিল ওরা মাঠটা প্রিপেয়ার করছে। এখন যেহেতু ডুরান্ড চলছে, মাঠ প্রিপারেশন কমপ্লিট হয়েছে, কিন্তু ওদের প্র্যাকটিসের চাপ আছে। 11 তারিখ থেকে ক্যালকাটা লিগ Mohun Bagan মাঠে ফিরবে।
Mohun Bagan এর সব খেলাই ওখানে হবে, বাকি খেলাগুলো যদি না প্রদর্শনী ম্যাচ হয়।
হ্যাঁ, আমরা সেইভাবেই ফিক্সার করেছি।
আর একটা কথা হচ্ছে, Mohun Bagan sports লাভার্সের ম্যাচটা রিশিডিউল করার ব্যাপারে কালীঘাট sports লাভার্স
হ্যাঁ, আমি যেটা বললাম যে এখন যেহেতু ম্যাচটা ফল থ্রু হয়েছে, আমাদের একটা ফাঁক পেতে হবে ফিক্সারে, যেখানে আমরা খেলাটা দেব। এই মুহূর্তে খুব টাইট শিডিউল আছে, আমরা যেহেতু দুদিন অন্তর অন্তর ম্যাচ রেখে গেছি, তো ডুরান্ডের খেলা, আমাদের খেলা সব মিলিয়ে ভীষণ প্যাকড রয়েছে। তো এই নেক্সট যে গ্যাপটা আসবে সেই গ্যাপে আমরা এই ম্যাচটা খেলাবার প্ল্যান নিয়ে এগোচ্ছি।
অনেক আশা নিয়ে নেক্সট জেন কাপে আমাদের East Bengal গিয়েছিল, কিন্তু একটা মিক্সড অনুভূতি আমাদের হচ্ছে। একজন বাঙালি কোচ শঙ্করলালের হাত ধরে পাঞ্জাব দারুণ রেজাল্ট করেছে, East Bengal এর রেজাল্ট অতটা আশাপ্রদ নয়, কি বলবেন?
দেখুন, এটা একটা এক্সপোজার ট্রিপ, এখানে গিয়ে খেলাটাও একটা বড় ব্যাপার এবং আমাদের এই যে নতুন প্রজন্মের প্লেয়াররা এত বড় একটা এক্সপোজার পাচ্ছে, আমার মনে হয় সেটাও একটা বড় পাওনা। আমাদের শিখতে হবে, আমাদের এগিয়ে যেতে হবে। তো সবসময় যে ভালো রেজাল্ট হবে সেই ভেবেই আমরা পার্টিসিপেট করবো তা তো হয় না। এই যে এই বাচ্চা ছেলেগুলো এত ভালো একটা এক্সপোজার পাচ্ছে, একটা ওয়ার্ল্ড ক্লাস টুর্নামেন্টে খেলার সুযোগ পাচ্ছে, নামি দামি টিমগুলোর বিরুদ্ধে খেলছে, আমার মনে হয় এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটা কিন্তু আগামী দিনে এই বাচ্চাগুলোকে এগিয়ে যেতে সাহায্য করবে। শঙ্করলাল বাংলার দু চারটে যে প্রো লাইসেন্স কোচ আছে তার মধ্যে একজন এবং অত্যন্ত ট্যালেন্টেড কোচ, আর সেটারই হয়তো প্রতিফলন এই রেজাল্টে আমরা দেখতে পাচ্ছি। উনি দীর্ঘদিন ধরে এই টিমটাকে নিয়ে কাজ করছেন এবং তার ফল আমরা দেখতে পাচ্ছি। দীর্ঘদিন বলতে এই সিজন থেকে।